আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, ফারদুল কার্স বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমি একদম অল্প টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় টয়োটা ইস্তেমা গাড়ি, রানিং গাড়ি, শুধু কাগজটা ফেল। কাগজ একটা আছে দুই হাজার বিশ সাল, একটা আছে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে। গাড়ির মডেল হচ্ছে নাইনটি ফোর মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন। গাড়ি ফ্রেশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, মাইন নাই বা খোলা কাটা নাই। রানিং গাড়ি, আপনি চালায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকার গাড়িতে আপনি সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়ির দিক থেকে কোনো সমস্যা নাই। আপনারা এই গাড়িটি যদি কোনো নিতে চান অবশ্যই ফরিদপুর শহরে আসতে হবে। আমি গাড়িটি চালায় চেক করে দেখাবো। তো আমি গাড়িটি চতুর্থ সাইডটা আপনাদের সুন্দরভাবে ঘোরাই দেখাই। তো গাড়িটি রঙের কাজ আছে। একটা ভাই যদি গাড়িটি সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে গাড়িটি রং করে নিতে হবে। ফুল গাড়ি, ফুল গাড়ি রং বা হালকা টাচ আপ করেও চালাইতে পারবেন। তো গাড়ি রানিং গাড়ি, আমি আবারও বলি, চালাই দেখাবো। ফার্স্ট পার্টি মালিক আমাদের ফরিদপুরে। তো গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজটা শুধু ফেল। গাড়ি যে সেট আপে আছে, ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ আছে। পিছনের সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু ফ্রেশ। আর এই গাড়িটি কিন্তু সানরুফ আছে, হ্যাঁ সানরুফ আছে। তো এসিটা কোনো এক সময় ওকে ছিল, বর্তমানে এসিটা ওকে নাই। তো গাড়ি ভালো আছে। যারা অল্প টাকা দিয়ে যারা অল্প টাকা দিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন বা ড্রাইভিং শিখতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি আপনারা নিয়ে ড্রাইভিং শিখতে পারবেন বা মোটামুটি জেলা শহরে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে গাড়ির চাবি। তো আমি গাড়িটি স্টার্ট করবো, আপনারা দেখেন, স্টার্ট করে চালাই দেখাবো। তাহলে একটুকাই স্টার্ট, একটুকাই স্টার্ট। আমি এখন চালাচ্ছি আপনাদের সঙ্গে রেখে, সামনে ধরেন। তো এই দেখতে পাচ্ছেন গাড়িটা আমি স্টার্ট করছি এবং গাড়িটি চালাইতেছি। তো গাড়ি আবারও বলি, গাড়ি রানিং আছে। আপনারা যদি যে কোনো জেলা থেকে নিতে চান নিতে পারবেন, যে কোনো মানে এক কথায় আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি চালাই যেতে পারবেন, কোনো না নাই, ঠিক আছে। গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে সেটআপে আছে, কাগজটা ডেট ফেল। আর গাড়ি তো আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নেন, গাড়ির দাম দিতে হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়ির ফিক্সড প্রাইস দিতে হবে। আর গাড়িটি যদি কোনো ভাই নিতে চায়, আবারও দেখেন গাড়ির মাইলেজ কিন্তু মিনিমাম চল্লিশ আছে সামনে যাবে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন গাড়ি নিতে পারবেন। দামের ব্যাপারটা আমি আবারও বলি, দামের ব্যাপারটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, যদি কোনো ভাই এই গাড়িটি নিতে আগ্রহী থাকেন ফরিদপুর শহরে আসবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করব। আর হচ্ছে আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।